আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ভালো রাখছেন। আল্লাহ তাআলা আপনাদের দোয়া আমাদেরকে আল্লাহ তাআলা ভালো রাখছেন। আর সবসময় আমরা এই কামনাই করি, একে অপরকে সবসময় বালাই দোয়া করব, আল্লাহ তাআলা কবুল করবেন। আপনারা জানেন আমি আপনাদেরকে মাঝে মধ্যে ভিডিও উপহার দিই বা ভিডিও সারি। তো আসলে অনেক মানুষ বিভিন্ন জিনিস না বুঝে, বাস্তবতা না জেনে, আবেগে বশত অনেক কোনো দেখে মন্তব্য করে। আসলে মন্তব্যগুলা কতটুকু সঠিক, কতটুকু বেঠিক, এগুলো আমাদের অবশ্যই যাচাই করা প্রয়োজন এবং দরকার। আমার পাশে দুজন মানুষ আছে, যেমন তুতাবাই, পাশে আছে আনোয়ার মামা। আনোয়ার মামাকে সবাই আলহামদুলিল্লাহ চিনেন, তুতাবাইকেও চিনেন, রিফাতকেও চিনেন, আমার মাদ্রাসাকে অনেকে আলহামদুলিল্লাহ চিনেছেন, শুধু মোবাইলের মাধ্যমে ভিডিও দেখে চিনেছেন। আর আপনারা জানেন বর্তমানে আমি যেই প্রতিষ্ঠানে বসা অবস্থা আছি, এই প্রতিষ্ঠান কিন্তু বিগত দুই বছর আগে, দেড় বছর আগে ছিল না। আপনাদের দোয়ার বরকতে, আপনাদের ভিডিও দেখার বরকতে, লাইক কমেন্ট শেয়ারের বরকতে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা প্রতিষ্ঠানটি আগবাড়িতেছেন। তা আসলে আমি কোন কোন সময় ভিডিওগুলো বানাই, এগুলা আপনাদের যারা আমাদের উলামায়ে কেরামের মধ্যে, কবি উলামায়ে কেরামের মধ্যে অনেকেই বিভিন্ন জায়গা থেকে লেখালেখি করতেছেন যে পাঙ্গাস বলা যে রিফাতের উস্তাদ এখন লেখাপড়া বাদ দিয়ে ভিডিও নিয়ে ব্যস্ত, ভিউ নিয়ে ব্যস্ত, ইউটিউব ইউটিউব চ্যানেল নিয়ে ব্যস্ত। এই যে মন্তব্যগুলো আরো দূর থেকে করেন, এগুলো কতটুকু সঠিক? বর্তমান যারা আমার মাদ্রাসার কমিটি বিন্দু আছে, আমার মাদ্রাসার যারা শিক্ষক বিন্দু আছে, আমার জামালগঞ্জ উলামায়ে কেরাম আছে, আমাদের সুনামগঞ্জ উলামায়ে কেরাম আছে, আমাদের লম্বা কেরাম মুরব্বীরা আছে, যদি আমি কোনো ভুল ত্রুটি করে থাকি, প্রথম তো তারা ধরবে আমাদেরকে, স্থানীয় উলামায়ে কেরাম ধরবে, গ্রামবাসী ধরবে, শিক্ষকরা ধরবে। আপনারা দূর থেকে এই যে মন্তব্যগুলা করেন, আপনি কার ক্ষতি করতেছেন? আমি যদি ভিডিও নাও চালাই, আল্লাহ তাআলা আমাকে আগে চালাইছেন, আল্লাহ তাআলা আমরা এখনো চালাইবেন। আপনাদের উচিত ছিল যে একটা জিনিস মন্তব্য করার আগে, লেখার আগে, টেস্ট দেওয়ার আগে ওই ব্যক্তিকে একটু লক করা, ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করা। আপনারা আমার সাথে যোগাযোগ না করেই, আমাকে কল না দিয়েই দেখা যায় প্রায় আড়ির থেকে আপনারা লেখালেখি করতেছেন যে হুজুর আসলে এক লক্ষ এক হাজার দুইশো ভিডিও বানাইতে গেলে দু একটি ভিডিও এদিক সেদিক হতেই পারে স্বাভাবিক, কিন্তু এই জিনিসটা তো আমি যেহেতু একটা ভিডিও ভুলক্রমে চলে গেছিল, ওই ভিডিওটা আমার পেজ থেকে আমি সরাই দিছি, আমার আইডি থেকে আমি সরাই দিছি। যে ভিডিওটা একটু দু একটি কথা আপনার খারাপ লেগেছিল, কিন্তু ওই ভিডিওটার মধ্যে কথাগুলা কাটছিট করে মূলত এই ভিডিওগুলা ছাড়া হয়েছে। যারা ভিডিওগুলা কন্ট্যাক্ট, যারা ইউটিউবার আছে, টিকটকার আছে, তারা ভিডিওগুলা কাটে কাটিয়া শর্ট ভিডিওগুলা প্রচার করে, আপনারা জানেন এই বিষয়ে। তো তারপরে বলবো যে আপনারা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবসময় ইনশাল্লাহ শুধরাই দিবেন, সতর্ক করে দিবেন। আর যদি আমার যারা ফ্যান ফলোয়ার আছে, আপনারা যারা আমার ভিডিও ভালো না লাগে, যারা আমার ভিডিও দেখতে আপনার খারাপ লাগতেছে বা ইয়া লাগে, আপনি আনফলো করে দেন, আপনি ভিডিও দেখবেন না, আপনি যদি খারাপ লাগে, আপনার যদি সমস্যা হয় তো। কিন্তু যে ভালো কাজ করতে চায় তাহলে আমরা অবশ্যই ভালো কাজ সুযোগ করা, ভালো কাজ করার সুযোগ করে দেওয়া উচিত। এরপরে বলবো যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আপনারা ক্ষমার দৃষ্টি দেখবেন। আর সবসময় একজন যে উপরে উঠতে চায় তারে আমরা সহযোগিতা করতে করবো, তারে আমরা বুদ্ধি পরামর্শ দেব। অনেকেই বিভিন্ন জায়গা থেকে উলামায়ে কেরাম আলহামদুলিল্লাহ যোগাযোগ করে, হুজুর আপনি যে লেখাপড়া করাইতেছেন ছাত্রদেরকে, আমরা আলহামদুলিল্লাহ অনেক কিছু শিখছি আপনার কাছ থেকে, আপনার প্রতিষ্ঠানের কাছ থেকে আমরা অনেক কিছু আলহামদুলিল্লাহ শিক্ষা অর্জন করতেছি। বাচ্চাদের কিভাবে ব্যবহার করতে হয়, বাচ্চাদের কিভাবে আদর করতে হয়, কিভাবে মহাব্বত করতে হয়। তো আলহামদুলিল্লাহ ভাই, যারা আমার ভিডিও দেখার পরে মন খারাপ পাইছেন বা কষ্ট পাইছেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন আশা করি। আর কোনো ভুল হয়ে থাকলে আপনারা সতর্ক করবেন। তো সবাই আর কথা বাড়াবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।